কি সমস্যা আপনার?
সমস্যা নেই তো, ব্যথা পাইছো না? ওষুধ আনছি।
ফাইজলামি করেন আপনি আমার সাথে? আমি ব্যথা পাইছি কালকে, আজকে ওষুধ আনলে হবে?
দায়িত্ব আছে না?
খুব দায়িত্ব না? এক কাজ করেন, আপনিই খান। টক কেন হবে, ওষুধ খান।
কমছে মানে অল্প খায়।
পাগল নাকি আপনি? গরুর সাথে থাকতে থাকতে একদম গরু হয়ে গেছেন। ছাড়েন হাত, ব্যথা পাইতেছে।
ওষুধ আছে পকেটে দিনে।
আপনারে কে কইছে সব রোগের একই ওষুধ?
কথা ঠিক, আসলে সবসময় গরুগুলোকে থাকে তো, আমার বুদ্ধিতে কোনো প্যাঁচ গোছ নেই। এখন থেকে ভাবছি গরুগুলোকে থাকুম আধা বেলা, আর আধা বেলা থাকুম তোমার লোকে।
আপনার সাথে প্রেম করে হইছে আমার জ্বালা।
কেন? আমি আবার তোমার কি করলাম?
আপনি আর কি করবেন? আমি আপনারা যতটা ভালোবাসি ঠিক ততটা ভালো যদি আপনি আমারে বাসতেন তাহলে বুঝতেন আমার মনে কি জ্বালা।
আন্দাজে কথা বলো না, আমি তোমার মোটেও কম ভালোবাসি না।
আমি মোটেও আন্দাজে কথা বলতেছি না, একদিন ঠিকই বুঝবেন এই মালা না ভালোবাসা হারায় যাবে। শোনেন, আমি না আপনারা ছাড়া থাকতে পারবো না। একটা কথা দেন। কি হলো কথা দেন? চুপ করে আছেন কেন? একটা কথা দেন।
কি কথা?
আপনি আমার কথা দেন যে আপনি আমার ছাড়া কোথাও কোনো দিন যাবেন না। কি হলো কথা দেন?
কথা না। আমি তোমার ছাড়া কোনোদিন
কি হয়েছে?
মিলন বাইরে অপেক্ষা করতেছে মালার জন্য, ওর একটু নিয়ে যাওয়ার ব্যবস্থা কর।
ও আচ্ছা, আমি দেখতাছি। আপনি এখানে আসছেন কেন?
তোমার নিতে আসছি।
আমি তো আপনার সাথে যাব না।
কি বলতেছ?
যা শুনতেছেন ঠিকই শুনতেছেন।
বিয়া মানে বোঝো? হ্যাঁ, একবার কবুল বলে ফেলাইলে এরপরে তুমি তো আমার থাকতে পারবা না। পাগলামি করো না।
জানি।
কি হয়েছে তোমার? আমি কোনো ভুল করছি? কোনো দোষ হয়েছে? আমি বোঝার চেষ্টা করো। দেখো, মানে আমার জন্য বলতেছি না, তুমি মরে যাবা, বাঁচতে পারবা না আমার ছাড়া।
কে কইছে আমি বাঁচব না?
আমার বাসা মরার চিন্তা আপনার করতে হইব না। আমার আব্বা যার লগে বিয়া ঠিক করছে আমি তারই বিয়া করব। আর একটা কথা, আমি আপনারে ভালোবাসি নাই, নাটক করছি।
দোষ তোমার না, আমার, যে আমি একটা ভুল মানুষের জন্য সব ভালোবাসা দিয়ে দিচ্ছি।